বেসিক্যালি এসআইআর হওয়ার আগে একটা ট্রান্সফার হয়, যেটা নবান্ন থেকে সার্কুলার হয়, সার্কুলারটার ভিত্তিতে কেস হয়, যেটা 12 জন ডিএম কে ট্রান্সফার করা হয়।
হুম হুম। এটা মমতা ব্যানার্জি করে না?
12 জন, অবশ্যই মমতা ব্যানার্জির নির্দেশেই এটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো সেইটার ভিত্তিতে কেস হয় হাইকোর্টে, জাস্টিস রাজা বসু চৌধুরীর এজলাসে।
হুম হুম
তো সেই কেসে অলরেডি দুটো হিয়ারিং হয়েছে, রাজ্যকে শোকজ করেছিল, তার মাঝখানে আপনার মুখ্য সচিব ফিজিক্যাল অ্যাপিয়ার হয়, রিপোর্ট স্যাটিসফ্যাক্টরি নেয়, মামলাতে ইসিআই কে ইনভলভ করা হয়।
হুম হুম
কেন যেহেতু এসআইআর হয়ে গেলে সেই এসআইআর হওয়ার পরে যদি কোনো ট্রান্সফার হয় is sell থেকে বা আইপিএস সেল থেকে, তার
হুম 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 হুম
মানে আপনার জবাবদিহি এসআইআর মানে ইলেকশন কমিশনকে করতে হবে।
হুম
সেই জন্য ইলেকশন কমিশনকে যাতে না করতে হয়, আর <clears throat> যেহেতু প্রত্যেক রাজ্যের ডিএম বিধানসভার ইলেকশনে সেই রাজ্যে মানে সেই বিধানসভার নোডাল অফিসার থাকে, সেই জন্য নোডাল অফিসার টোটাল সেন্ট্রাল ফোর্সকে ক্যাপচার করে রাখে, আর তার নির্দেশে টোটালটা মানে মনিটরিং হয়।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
সেই জন্য সেই জেলাতে ভোট পাওয়ার জন্য এইটা বদমাইশিটা করে, ঠিক আছে।
হুম
তার ভিত্তিতে কোর্টে কেস হয় এবং 6 ঘন্টার শর্ট নোটিশে ডিএমদেরকে ট্রান্সফার করা হয় আইএস সেলে, যেটা কোনোদিন হয়নি।
হুম। হ্যাঁ
মিনিমাম একটা 12 ঘন্টা বা 24 ঘন্টার একটা টাইম লাইন থাকে, চার্জ দেওয়া, চার্জ নেওয়া, চার্জ বুঝে নেওয়ার ব্যাপার থাকে, এবং জেলায় এক জেলা থেকে আরেক জেলায় যাওয়ার একটা সময় থাকে।
হ্যাঁ
তো যেহেতু কোচবিহারের মানে সাউথ 24 পরগনার ডিএম কে পাঠানো হয়েছে বেআইনিভাবে হিডকোতে, আর কোচবিহারের ডিএম কে আনা হয়েছে সাউথ 24 পরগনাতে, এরকম দার্জিলিং এর ডিএম কে আবার অন্য জায়গায় পাঠানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে ওর গ্রিপের যে ডিএম গুলো তাদেরকে ওর গ্রিপের জায়গায় রেখে ভোটটা করাতে চায়, যাতে ওখান থেকে এমএলএটা বের করা যায় বেশি সংখ্যা।
হ্যাঁ, স্বাধীনতার পর থেকে এরকম ঘটনা কিন্তু এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
স্বাধীনতার পর থেকে এরকম ঘটনা হয়নি।
না এরকম হয়নি, এরকম হয়নি। কিন্তু এটা 6 ঘন্টার শর্ট টাইমে 6 ঘন্টার মধ্যে ডিএমদের ট্রান্সফার করা, এটা অনৈতিক। আর তার ভিত্তিতে কোর্টে গেছে, কোর্টে আমরা যখন গেছি আমাদের তরফ থেকে বলা হয়েছে, কারণ কিছু ডিএম এর সাথে কিছু জেলার ডিএম এর সাথে আমাদের কানেকশন আছে, কথাবার্তা হয়েছে, যার ভিত্তিতে <clears throat> তাদের কালকে আমরা নামের লিস্ট জমা দিয়েছি কোর্টে গতকাল।
হুম
আজকে ডিএমদের আসার কথা আছে, স্টেটমেন্ট রেকর্ডের ব্যাপার আছে, তারা আসবেন।
হুম
তো এটা এই মামলায় সরকারের তরফ থেকে প্রথমে কল্যাণ ব্যানার্জি লড়ছিলেন, তো কোনো একটা কারণে হয়তো কল্যাণ ব্যানার্জি পেরে উঠছিলেন না আমাদের সাথে, তার ভিত্তিতে সরকার নিয়োগ করে মীনাক্ষী আরোরা, যে সুপ্রিম কোর্টের রিনাউন্ড অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের মীনাক্ষী আরোরা ম্যাডাম, উনি এসেছিলেন, কালকেও এসেছিলেন, আশা করি আজকেও আসবেন, কারণ কেস তো চলছে।
হ্যাঁ, হুম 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 হুম
তো আজকে উনি আবার আসবেন।
হুম।
তো আজকে এটার মামলার শুনানি
দুটোর দিকে মামলা শুনানি হবে।
দুটো থেকে শুরু হবে, ট্রায়াল শুরু হবে।
আচ্ছা আচ্ছা।